এখন আবার কেউ কাঁদছে, শুনতে পাচ্ছ?
আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার্স, স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আবার রাত এগারোটা বাজে ফিরে আসলাম একটি সত্য ভয়ের ঘটনা নিয়ে। লিসেনার্স, আজকের এই ভয়ঙ্কর ঘটনাটি আমরা ইমেল আকারে পেয়েছি। ময়মনসিংহ জেলা থেকে একজন ভাই আমাদেরকে ইমেল করে দিয়েছেন এবং এই ইমেল ঘটনাটি আজকে আপনাদের মাঝে আমরা উপস্থাপন করতে যাচ্ছি। লিসেনার্স, ঘটনাটি আপনারা কোনো রকম স্কিপ না করে পুরোটা শোনার চেষ্টা করুন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে যারা যারা এখনও সংযুক্ত হননি, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। চলুন এখন আমরা ঘটনায় চলে যাই। শুরুতেই আমি আমার পরিচয়টা দিয়ে দিলে ভালো হবে আমার মনে হয়, তার জন্য পরিচয়টা আগে দিয়ে দিলাম। আমার নাম জাবেদ হাসান, ময়মনসিংহ জেলার চুয়াডাঙ্গা গ্রামের চৌরাস্তার মোড়েই আমার বাড়ি। আমি পেশায় একজন ট্রাকের ড্রাইভার এবং আমি যে ট্রাকগুলো চালাই ওই ট্রাকগুলো আমাদের একজন মালিক এবং ওই মালিক সম্পর্কে আমার একজন চাচা হন। ওনার ট্রাকে আমি চালাই। ওনার তিনটা ট্রাক রয়েছে, তিনজন ড্রাইভারকে দিয়ে তিনটা ট্রাক চালানো হয়। তো বরাবরের মতোই ভালোই চলছিল ট্রাকের ব্যবসা, আমার চাচার ব্যবসা ভালো চলছিল, আমরাও ড্রাইভিং করছিলাম খুব ভালোই। একদিন হয় কি, আমার চাচা ময়মনসিংহ জেলার গাঁওপুর নামক একটি গ্রাম থেকে কিছু কাঠ মানে একজন কিনেন এবং ওই কাঠগুলোকে নিয়ে যেতে হবে খুলনায়। ওই ভাড়াটা আমার চাচা নেন এবং আমাকে ফোন করে বলেন যে ওই কাঠগুলোকে খুলনায় নিয়ে দিয়ে আসতে হবে। তখন আমি আর না করিনি, আমি তো বরাবরের মতোই এই ট্রাক চালাই, তার জন্য আর চাচাকে না করলাম না। তো বাড়ি থেকে বিদায় নিয়ে আমি হেল্পারের বাসায় যাই এবং হেল্পারকে নিয়ে আমি ট্রাকে চলে আসি। আসার পর দেখতে পারি যে চাচা ট্রাকটাকে লেবার দিয়ে বোঝাই করিয়েছে এবং এই ট্রাকের যে মালগুলো মানে কাঠের যে আবরণগুলো রয়েছে, গাছের গুঁড়ি, তারপর গাছের মাঝখানের অংশটুকু, এগুলো বাদ দেওয়া হচ্ছে। সম্ভবত এগুলো বাদ না দেওয়া হলে কিন্তু কাঠগুলো পড়ে যাবে, এর কারণে আর কি বাদ দেওয়া হয়। বাদ দেওয়ার পর চাচার কাছ থেকে বিদায় নিয়ে আমি আর আমার হেল্পারকে গাড়িতে উঠে বসি। তখন ট্রাক স্টার্ট দেই বিকাল চারটা বাজে এরকম একটা সময়। তো আমরা ট্রাক ছেড়ে দিই, খুব মনের সুখে দুজন মিলে গল্প করতে করতে ট্রাক চালাচ্ছিলাম এবং হেল্পার আমাকে পান খুলে দিচ্ছে, আমি একটু পর পর পান খাই আর হেল্পারের সঙ্গে একটু আলাপ আলোচনা করি। আলাপ করতে করতে হঠাৎ মোবাইলের মধ্যে একটা রিংটোন বেজে উঠলো। এই রিংটোনটা আমার যখন রাত বারোটা বাজে তখন ওই রিংটোনটা বেজে ওঠে। তখন আমার খেয়াল হলো যে রাত বারোটা বেজে গিয়েছে। তখন আমরা বাইরে থেকে একটু নাস্তা পানি করে আবার ট্রাকে উঠে বসি। ট্রাক স্টার্ট দিয়ে আমরা ধীর গতিতে ট্রাক চালাচ্ছিলাম। হঠাৎই আমরা লক্ষ্য করি যে রাস্তার মাঝখানে ঠিক একজন মানুষ দাঁড়িয়ে আছে এবং আশপাশে কোনো গাড়ি গুড়ি নেই। তো রাত অনেকটা যখন হয়ে যায় তখন কিন্তু দেখা যায় রাতে মানুষজন থাকে না, তারপর গাড়িগুলোও এত বেশি চলাফেরা করে না। আর যদিও একটা গাড়ি যায় হুট করে চলে যায়, হুট করে চলে আসে, এরকম একটা অবস্থা থাকে। তো একজন মানুষকে দাঁড়িয়ে থাকতে দেখে আমি আমার হেল্পারকে জিজ্ঞেস করলাম যে দেখতো ভাই এটাকে।
একটা মানুষ মনে হচ্ছে দাঁড়িয়ে আছে এখানে। হেল্পার বলে যে মনে হয় কোনো পাগল হবে। আমি বললাম যে পাগল হোক আর যাই হোক, আমাদের তো গাড়িটা দেখে চালাতে হবে, তাই না? চল তো দেখি এটাকে। গাড়িটা সামনে নেওয়ার পর ওই মানুষরূপী অবয়বটা দেখতে পেলাম যে ওখানেই দাঁড়িয়ে আছে। তার চোখ মুখ দেখা যাচ্ছে না, চুলের কারণে চুল একবারে ডেকে আছে এবং লম্বা একটা কালো কাপড় পরে ওখানে দাঁড়িয়ে আছে। তখন আমরা গাড়ি থেকে নামি এবং ওই অবয়বটার কাছে যাই। অবয়বটা ছিল উল্টো দিকে ফেরানো, আর তার চুলগুলো এত লম্বা লম্বা, এত এলোমেলো ছিল যেটা বলার বাহিরে। আমার হেল্পারটা ছিল খুব সাহসী, সে গিয়ে করলো কি, পাগল মনে করে তার গায়ে হাত দিয়ে একটা ধাক্কা দিল, বললো যে পাগল এখান থেকে সর। তখনই ওই পিশাচটা ওখানে পড়ে যায় এবং পড়ে যাওয়ার পরেই সে ডাইরেক্টলি আবার উঠে দাঁড়ায়। উঠে দাঁড়িয়ে যেই না সে গাড় ফিরিয়ে তাকিয়েছে, তখনই আমার হেল্পার এক লাফ দিয়ে গাড়িতে উঠে বসে এবং আমি ওখানে রাস্তায় দাঁড়িয়ে আছি। তখনই দেখতে পাই ওই ছায়ামূর্তির মতো পিশাচটা সে আমার দিকে এগিয়ে আসছে। তখন আমি ভয় পেয়ে ওখান থেকে আস্তে আস্তে করে পিছোতে পিছোতে দৌড় দিয়ে গাড়িতে উঠে বসি। তখনই দেখি গাড়ির আশপাশ ঘিরে গাড়ি একটা কাঁপুনি শুরু হচ্ছে। তখন ওই গাড়ির কাঁপুনি দেখে আমি গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই গাড়ি স্টার্ট নিচ্ছে না। খুব মুসিবতে পড়ে গেলাম আমরা। তখন আমার হেল্পারকে জিজ্ঞেস করলাম যে ভাই এখন কি করা যায়। হেল্পার তখন দোয়া দূর পড়তে লাগলো, কিন্তু কোনো রকমে কোনো উপকার পাচ্ছি না এবং কোনো রকমের কাজ হচ্ছে না। আমি হেল্পারকে একটু গালিগালাজ করছিলাম, তখন বললাম যে তোকে একশো বার না করেছিলাম যে এটাকে গিয়ে কোনো ফাউল কিছু করার দরকার নেই, তুই কি ধাক্কা দিলি, এখন বুঝ সামলা এখন। আর আমরা এমনিতেই জানতাম যে আমাদের রাস্তায় যখন আসা যাওয়া হতো তখন কিন্তু অনেক কিছুর সম্মুখীন আমরা হতাম। তো এই এমন একটি ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হলাম ওই দিন। তো আমরা ভয়ে আমাদের বুক কাঁপছিল এবং কী করবো এটা ভেবে পাচ্ছিলাম না। তখনই হঠাৎ দেখতে পাই যে একটা ট্রাক আমাদের পাশ কেটে জোরে চলে গিয়েছে এবং ওই ট্রাকের পিছনে আমরা দেখতে পারি তিন চারজন মানুষরূপী কিছু একটা ঝুলে আছে পিছনে। দেখতে পেরে বেশ অবাক হয়ে আমরা আমাদের মুখে আর কোনো কথা নেই। বুঝতে পারি আমরা আমাদের সাথে এখন যেই ঘটনাগুলো ঘটছে এগুলো খুব খারাপ ঘটনা ঘটছে। তখন ট্রাকের মধ্যে আমরা চুপটি করে বসে থাকি। একটু পর পর গাড়িতে স্টার্ট দেওয়ার চেষ্টা করি, কিন্তু গাড়ি কোনোভাবেই স্টার্ট নিচ্ছে না। মন ভরা দুঃখ নিয়ে এবং ভয়ের একটা আবেগ নিয়ে আমরা ওখানে একদম শিহরিত অবস্থায় এখানে বসে আছি। পরক্ষণেই আমরা একটু পর পর যখন গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করি, গাড়ি স্টার্ট নেয় না। তখন আমি আর আমার হেল্পার ভাবলাম যে গাড়ি থেকে নামি এবং নামার পর দেখি ইঞ্জিনে কোনো সমস্যা হয়েছে কি বডিতে কোনো সমস্যা হয়েছে কি না। তখন মোবাইলের দিকে লক্ষ্য করে দেখি যে রাত প্রায় দুইটা বেজে গিয়েছে।
তখন আমার হেল্পার বলে যে ভাই এখন তো রাত দুইটা বাজে, যদি এখন আমরা নামি আর যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে কিন্তু বুঝতে তো পারছেন। বললাম যে আরে ভাই এখন তো আমাদের যেতে হবে নাকি, যদি আমরা এখানে বসে থাকি তাহলে আমাদের ক্ষতি হবে, আর আজকে ফজরের মধ্যেই গিয়ে আমাদের ওটা পৌঁছে দিয়ে আসতে হবে খুলনাতে, তাড়াতাড়ি চল। তখন হেল্পারকে নিয়ে আমি এক পলক দরজাটা খুলে আমি ওখানে নেমে পড়ি। নেমে যখন আমাদের সামনের ইঞ্জিনের ডাপারটা খুললাম তখনই দেখতে পারি যে ওই ইঞ্জিনের আশপাশ দিয়ে যেখান দিয়ে পানি পড়ে আর কি, ওইটা দিয়ে লাল লাল পানি পড়ছে, সম্ভবত একটা রক্ত ছিল। রক্ত পড়া দেখে আমি আর আমার হেল্পার ভয় পেয়ে একটু পিছিয়ে চলে আসি। তখন ওই রক্তটাকে আবারও চেক করার জন্য এটা এক, এক পলক হাতে নেওয়ার চেষ্টা করি। হাতে নিয়েই দেখতে পারি এটা এতটা গরম হয়ে আছে, যেই গরমের প্রভাবে আমাদের হাতে এখন ফসকা পড়ার মতো একটা অবস্থা। তখন আমরা ওখানে ওই রক্তটার দিকে আর কোনো রকমের হাত বাড়াইনি এবং ওই ডাপারটা ফেলে দিই এবং পিছনে যাই। পিছনে গিয়ে আমরা দেখি যে চাকা চুকা সব ঠিক আছে। তখন আবারও গিয়ে গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে আবারও স্টার্ট দেওয়ার চেষ্টা করি। তখন হেল্পার বলছে যে ভিতরের যে ইঞ্জিনের পানির লাইনটা ওইটা তো মনে হয় নষ্ট হয়ে গিয়েছে, যার কারণে লাল লাল পানি বের হচ্ছে। তখন আমি বললাম যে এটা কি পানি না অন্য কিছু? বলে যে এটা তো অন্য কিছু মনে হচ্ছে, তবে এটা পানির মতো দেখা যাচ্ছে। বললাম যে যাই হোক আমাদের এখান থেকে এখন যেতে হবে। গাড়িটা পরক্ষণে স্টার্ট দেওয়ার একবার দুইবার তিনবার দেওয়ার পরেই দেখি স্টার্ট নিয়ে নিয়েছে। তখন গাড়ি স্টার্ট দিয়ে গিয়ার মেশিন চালু করলাম। তখন গিয়ার দেওয়ার সাথে সাথেই শুনতে পারি যে একটা চিৎকার ভেসে এসেছে, মনে হচ্ছে আমাদের গাড়ির নিচে কেউ একজন চাপা পড়েছে। তখন হেল্পার লাফ দিয়ে উঠে বলে যে ভাই গাড়িতে মনে হয় কেউ চাপা পড়েছে, তাড়াতাড়ি উঠে নামেন দেখি কে পড়েছে। দেখার জন্য ওখান থেকে নেমে পিছনে চলে আসি। এসে দেখতে পারি যে ওই ছায়া মূর্তিটা গাড়ির চাকার নিচে পড়ে আছে এবং তার হাত পায়ে অনেকটা চোট লেগে আছে এবং হাত দিয়ে রক্ত পড়ছে, মুখ দিয়ে রক্ত গড়গড় করে পড়ছে। দেখতে পেরে আমরা অবাক হয়ে ভয় পেয়ে ভাবলাম যে আমরা মনে হয় অন্য কিছুকে মেরে ফেলেছি এবং এখান থেকে আমাদের যত সম্ভব এটা এখান থেকে চলে যেতে হবে। তখনই আমরা যেটা করি এটা হচ্ছে এই পিশাচটা বা এটাকে ছায়ামূর্তি বলা যায়, ওইটাকে আমরা হাতে নেই, আমি ধরি পায়ের দিকে আর আমার হেল্পার ধরে মাথার দিকে, ধরে আমরা ওটাকে রাস্তার কিনারায় নিয়ে যাই এবং রাস্তার কিনারায় নিয়েই আমরা ওটাকে সাইডে ফেলে দিই। এবং ওইটা সম্ভবত মহিলা ছিল। আর এটা ফেলে দেওয়ার পর আমরা গাড়িতে উঠে বসি এবং তখন গাড়ি স্টার্ট নিয়েছে। গাড়ি চালিয়ে যখন বেশ এক দেড় মিনিটের মতো রাস্তা পার হই তখনই আমরা দেখতে পারি যে ওই অবয়বের মহিলাটা আবারও সামনে দাঁড়িয়ে আছে।
এতটা ভয়ঙ্কর একটা অবস্থার মধ্যে আমাদের মাথার মগজ কাজ করছিল না এবং বুক ধড়ফড় করে উঠে যাচ্ছিল এবং ভয়ের শিহরিত অবস্থার মধ্যে আমরা অনেকটা ঘাবড়ে গিয়েছি। এবং এটা দেখে আমরা ভাবলাম যে পিছনে একটা রাস্তা রয়েছে, যেই রাস্তাটা বামে বামে দিয়ে গিয়েছে এবং ওই রাস্তা দিয়ে সামনে ওঠা যায়। তখন আমার হেল্পার বলল যে চলুন ওই রাস্তা দিয়ে চলে যাই। গাড়িটা ওখানে পরক্ষণেই ঘুরিয়ে আমরা পিছনে আসার চেষ্টা করি। তখনই আমরা এই মহিলার লাশটা যেটাকে আমরা ফেলেছিলাম সাইডে, এই মহিলার লাশ দেখতে পারি যে পুরো রাস্তা ঘেরাও করে আছে এবং আশপাশ দিয়ে কোনো গাড়ি, কোনো ট্রাক, কোনো মোটর সাইকেল, কোনো মানুষের যাতায়াত নেই। আমরা খুব ভয়ে আবারও গাড়িটা ঘুরাই এবং এক চুটে আমরা ওখান থেকে টান শুরু করি এবং টানতে টানতে আমরা ওই অবয়বটার নিকট আবারও চলে যাই। তখন শুনতে পারি যে আমাদের পিছনে যে গাছগুলো রয়েছে, মানে যে গাছের যে বোঝাইগুলো আমরা করেছিলাম, ওই গাছের গুঁড়িগুলো থেকে এতটা সুগন্ধ আসছে যে সুগন্ধগুলো আমরা নাকে পাওয়ার পরই কীরকম একটা মাথা ঘোরান দিল এবং ভাবলাম যে একটু দেখে আসার জন্য। তখন আমি আর হেল্পার আবারও নামি এবং হেল্পারকে আমি গাছের ওই যে ট্রাকের উপরে যে গাছগুলো রাখা হয়েছে বাস বাস করে, ওখানে আমি তাকে তুলে দিই। খানিকক্ষণ পরেই আমি শুনতে পারি আমার হেল্পার একটা চিৎকার দিয়ে উঠে। তখন তাকে জোর গলা জিজ্ঞেস করলাম যে কিরে কি হয়েছে? তখন সে উত্তরে বলে যে না ভাই কিছু না। আমি বললাম যে কোনো সমস্যা কি, নেমে আয়। বলে যে ভাই আমি তো নামতে পারছি না। নামতে পারছিস না মানে কি হয়েছে? তখনই সে বলে আমার পায়েতে কেউ চেপে ধরেছে। বিষয়টা খুব মুশকিল দেখাচ্ছিল আমার কাছে। তখন আমি ওখানে লাফ দিয়ে উঠার চেষ্টা করি এবং ক্রমাগত আমি ওখানে উঠে পড়ি। উঠে দেখতে পারি যে আমার হেল্পারের পায়ে কিছু একটা কালো রকমের হাত বিচ্ছিরি দেখাচ্ছে রবার্টের মতো, ওইটা আমার হেল্পারের পায়ে চেপে ধরেছে। মনে হয় যে ট্রাকের নিচ থেকে এটা চেপে ধরেছে, মানে গাছের গুঁড়িগুলোর ভিতর থেকে। হেল্পারের হাত ধরে আমি টান শুরু করি, টান শুরু করি, কিন্তু কোনোভাবেই হেল্পারের পাটা আমি ছুটাতে পারছি না। হেল্পার এখানে কান্নাকাটি শুরু করে দিচ্ছে এবং এদিকে আমার ভয়ে অবস্থা শেষ। আর একটু পর যখন টানতে টানতে এক পর্যায়ে আমার হেল্পারের পাটা ছুটে আসে, তখনই আমরা দেখতে পারি যে হেল্পারের পায়ের মধ্যে বিশেষ দাগ হয়ে আছে। দাগটাকে লক্ষ্য না করে আমরা ওখান থেকে লাফ দিয়ে লাফাতে লাফাতে নেমে আসি এবং নেমে এসে গাড়ির ভিতরে বসে তাকে পানি খেতে দেই এবং কিছু নাস্তা কিনেছিলাম, কেক, তারপর রুটি এবং কলা, ওগুলো তাকে খেতে দিই। আমিও খাই। খাওয়ার পর একটু নিঃশ্বাস নিয়ে দেখতে পারি যে সামনের দিকে হেঁটে একজন মুরব্বী লোক আসছে। ওই মুরব্বী লোকটাকে মনে হচ্ছে দেখে কোনো এক ওঝা কি বা কোনো তান্ত্রিক হবে।
পরক্ষণেই ওনাকে দেখে একটু আলাপ করার জন্য গাড়ি থেকে নেমে আসি এবং ওই ওঝার মতো তান্ত্রিকটাকে আমরা ওখানে ডাক দিয়ে থামাই এবং ওনাকে বললাম যে আমাদের সাথে খুব খারাপ ঘটনা ঘটছে, আপনি কি এই এলাকার বাসিন্দা? বলে যে হ্যাঁ। আমি বললাম তারপর যে এই যে আমাদের সঙ্গে এরকম পিশাচ ঘটনা ঘটছে, একজন মহিলাকে আমরা দেখতে পেরেছি, তবে এটা কোনো মানুষ নয়, এটা একটা স্বাভাবিক জিন বা কোনো পিশাচ হবে। আমাদের গাড়ির তলে চাপা পড়েছিল এবং এটাকে আমরা রাস্তার ওপারে ফেলে দিয়েছিলাম এবং যখনই আমরা রাস্তা একটু অতিক্রম করি তখনই দেখতে পারি যে এই মহিলাটি এসে হাজির হয়। তো এটার কারণ কি, আপনি কি কিছু বলতে পারবেন? তখন ওই ওঝা চলে যায় আজ থেকে অনেক বছর আগের একটি ঘটনাতে। তখন ওঝা আমাকে নির্দয় চোখ নিয়ে সে আমাকে বলছে যে এটা তোমরা কি করছো, কোন মহিলাকে মেরেছো? আর এখানে একটি মহিলার বিষয়, এটা অনেক ড্রাইভারই দেখেছে এবং অনেক মানুষই এটাকে দেখেছে। এটার চুল খুব লম্বা লম্বা, চোখ মুখ দেখা যায় না এবং কালো কাপড় পরিধান করে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে থাকে। এটা কি এরকম ছিল? বললাম যে হ্যাঁ ঠিক আছে, একদম কারেক্ট, আপনার কথা মিলে গিয়েছে। তখন ওই তান্ত্রিক বলে যে আপনারা যেটাকে দেখেছেন এটা হচ্ছে একটি কালরূপী পিশাচ। এর ঘটনা অধিক পরিমাণে আমাদের এই এলাকাতে ঘটে গিয়েছে এবং আপনার মতো অনেক ড্রাইভারের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে। শুনতে পেরেছিলেন যে কিছুদিন আগে একটা ড্রাইভার ট্রাক অ্যাক্সিডেন্ট করে এখানে মারা গিয়েছিল। ওই ড্রাইভারের যে মৃত্যুটা হয়েছিল ওই মৃত্যুর কারণটাই ছিল এই মানুষরূপী পিশাচটা। এই পিশাচের রহস্য যদি আপনাদেরকে বলতে চাই তাহলে এটা হতে পারে যে অনেক দিন আগে একটা হিন্দু পরিবার থেকে একটি মেয়ে এখানে মারা গিয়েছিল। তারপর ওই মেয়েটার কবর দেওয়া হয় একটি খ্রিস্টানদের মতো, কেননা এর বাবা মারা চাইছিল যে তার মেয়ের কবরটা খ্রিস্টানদের মতো দিবে। এবং এই কবরস্থান দেওয়ার পরবর্তীতে ওই কবরস্থানের আশপাশ ঘিরে ওই মেয়েটাকে অনেকেই দেখেছে এবং অনেকেই এই রাস্তার মাঝখানে মেয়েটিকে দেখে অজ্ঞান এবং সেন্সলেস অবস্থায় পড়েছিল এবং অনেকের সঙ্গে এই মেয়েটির যে খারাপ প্রভাবগুলো এগুলো পড়েছে। কয়দিন আগে একটি ড্রাইভার এখান দিয়ে যাচ্ছিল, তার ছোট্ট একটি গাড়ি ছিল, ট্রাক গাড়ি, ওইটার মধ্যে তার চালের বস্তা বোঝাই করে নিয়ে যাচ্ছিল। হঠাৎই সে দেখতে পারে ওই রাস্তার মাঝখানে এরকম একটা অবয়ব দাঁড়িয়ে আছে। তখন সে গাড়ি থেকে নেমে ওইটাকে রাস্তার পাশে যাওয়ার জন্য আদেশ দেয়। তখন তার গলা চেপে ধরে এবং সে নানান ধরনের চিৎকার চেঁচামেচি করতে থাকে। এরই পরবর্তীতে ওখান দিয়ে আরেকটা ট্রাক আসছিল, তখন দেখতে পেরে ওই ট্রাকের থেকে তিনজন মানুষ নেমে এসে ওই ট্রাকের ড্রাইভারটাকে বাঁচায় এবং পরদিন সকালবেলা পর্যন্ত ড্রাইভারটা এখানেই পড়ে থাকে।
সকালবেলা মানুষের এত সমাগম হওয়ার পর যখন তাকে জিজ্ঞেস করা হয়, সে সব ঘটনা খুলে বলে। তবে তাকে যারা বাঁচিয়েছিল তারা তখন আর থাকেনি, তারা তাকে এখানে গাড়িতে ফেলে রেখে তারা চলে গিয়েছিল, সে এটাও বলেছিল। আর এই ঘটনার যে পরিধিতে আমরা যা যা বুঝতে পারি যে এই প্রভাবগুলো পড়ছে শুধুমাত্র এই খ্রিস্টান মেয়েটির জন্য। এটি খ্রিস্টান পরিবারের না, এটি একটা হিন্দু পরিবারের, তবে এটার দাফন দেওয়া হয়েছিল খ্রিস্টান পরিবারদের মতো। যদিও হিন্দুদেরকে পুড়িয়ে দেওয়া হয় মৃত্যুর পর, কিন্তু একে কবর দেওয়া হয়েছে খ্রিস্টানদের মতো। আর এরই পরবর্তীতে এই মেয়েটার সঙ্গে আরও অনেক রকমের ঘটনা ঘটেছে এবং এই মেয়েটার মৃত্যুর বিষয়ে যা বলা হয় এটা হচ্ছে মেয়েটার মৃত্যু কীভাবে হয়েছিল এবং এই মৃত্যুর পর অনেকেই বলেছিল যে তার মৃত্যুটা একটা আত্মহত্যা, সুইসাইড কেন্দ্রিক একটি মৃত্যু হয়েছিল, যেই মৃত্যুর প্রভাবে মানুষজন নাকি আত্মা হিসেবে কিছু একটা ঘুরে বেড়ায় তাদের। এবং এই ঘটনাগুলো মানুষ শুনতে পারলে অনেকটা ভয় পায় এবং এই ঘটনাগুলো বাস্তব রূপে পরিণত হয় যখন, তখন আরও বেশি ভয়ঙ্কর হয়। তো ওই তান্ত্রিকটি আরও অনেক কথা বলেন যে এই ঘটনাগুলোর বিষয়ে। তখন আমরা ওই কথাগুলো বাদ দিয়ে বললাম যে আমরা এখন কি করব, আমাদের সঙ্গে যে ঘটনাগুলো ঘটছে, আমাদের সঙ্গে এখন খারাপ ঘটনাগুলো ঘটলেও ঘটতে পারতো, কিন্তু ঘটেনি। এখন যদি ঘটে যায় তাহলে কিন্তু আমরা আমাদের কিছু করার থাকবে না। আপনি প্লিজ কোনো একটা সাহায্য করুন বা কোনো একটা উপায় বের করে দিন। তখন ওই তান্ত্রিক বলে যে তোমরা ওই পিশাচটাকে কয়বার দেখেছো? বললাম যে আমরা আসার পথে তিনবার দেখেছি। তো আমরা তাকে দেখেছিলাম একবার যে তাকে আমরা ট্রাকের নিচে ফেলে দিয়েছিলাম এবং তাকে আমরা রাস্তার ওপাশে নিয়ে যাই এবং যখনই গাড়িটা টান দিই আরেকটু সামনে, এটাকে দেখে যখনই গাড়ি আবার ব্যাক করি তখনই দেখতে পাই যে কয়েকটা পিশাচ মিলে ওখানে দাঁড়িয়ে আছে এবং খুব ভয়ঙ্কর দেখাচ্ছিল। এইটা দেখে আমরা আবার গাড়ি ঘুরিয়ে আপনাদের দিকে আসা। এখন আপনিই বলুন আমরা কি করব। আর গাড়ির মধ্যে আমাদের সঙ্গে যেটা ঘটে এটা হচ্ছে, গাড়িতে আমরা যখন বসে আছি তখন দেখতে পারি যে গাছের টুম থেকে কিছু গন্ধ ভেসে আসছে এবং ওই গন্ধগুলো আমরা পাওয়ার পর গাড়িতে গাড়ির উপরে যখন হেল্পারকে উঠাই তখনই দেখতে পারি যে হেল্পারের পা ধরে কেউ টেনে আসছে। তো এগুলোর লক্ষণ কি? তখনই তান্ত্রিক বলে ওঠে যে দেখি তো কী গাছ তোমরা বোঝাই করে এনেছো। তান্ত্রিক তখন এক পলক আমাদের সঙ্গে পিছনে আসেন এবং এসেই তিনি দেখতে পারেন যেগুলো একটা নিম গাছের ডাল কিছুটা পড়ে আছে এবং কয়েকটা মেহগনি গাছের কাঠ, বিশেষ গাছের গুঁড়ি এবং এখানে নিম গাছের গুঁড়ি কয়েকটা পড়ে আছে, মানে বোঝাই করা অবস্থায়। তখন তান্ত্রিক বলে উঠে এগুলো তো নিম গাছের গুঁড়ি। বললাম যে আমরা তো চিনি না, তবে এরকমই হতে পারে। তখন তান্ত্রিক বলে যে এই নিম গাছগুলো খুব বয়স্ক নিম গাছ এবং এই নিম গাছগুলোর মধ্যে পিশাচরা মনে হয় বসবাস করত, যার কারণে নিম গাছগুলো থেকে এরকম সুগন্ধি বের হয়ে আছে রাত্রিবেলা। যদিও নিম গাছ থেকে এরকম সুগন্ধি বের হয় না, তবে যেখানে জিন বা কোনো পরীরা বসবাস করে সেখানে যদি রাত্রিবেলা তারা না থাকতে পারে, তাহলে কিন্তু তাদের একটা অবস্থানটা এটা বোঝা যায়। তো তান্ত্রিক আমি আবার জিজ্ঞাসা উত্তরে বললাম যে তখন আমরা কি করব, আমার এই কাঠগুলো তো আমাদের না, এগুলো নিয়ে যেতে হবে খুলনায়। তো আজকে মনে হয় রাত গড়িয়ে যাবে এবং সকাল দশটার সময় মনে হয় আমরা খুলনা যেতে পারবো। তো এখন তো আর কিছু করার নেই। তো এই বিষয়টা থেকে আমরা এখন মুক্তি পাবো কী করে? তখন তান্ত্রিক তার পুটলি থেকে কিছু একটা ওষুধ বের করলেন এবং দুইটা তাবিজ বের করলেন। তাবিজ দুইটা বের করে আমার হাতে একটা তিনি নিজ হাতে বেঁধে দিলেন এবং আমার হেল্পারের হাতে একটা নিজ হাতে বেঁধে দিলেন এবং পুটলি থেকে আরও দুইটা পান বের করলেন এবং ওই পানগুলো একটা আমার হেল্পারকে খেতে দিলেন এবং আরেকটা আমাকে খেতে দিলেন। দুজনে দুইটা পান খেয়ে তাবিজগুলো নিয়ে তান্ত্রিকের কাছ থেকে বিদায় নিয়ে গাড়িতে আবার উঠে বসি। তখন গাড়ি চালাই, যদিও তখন মধ্যরাত পর্যন্ত গাড়ির ভিতরে অস্বাভাবিক কর্মকাণ্ডগুলো ঘটেছিল। শুনতে পেয়েছিলাম যে গাছের যে গুঁড়িগুলো রয়েছে ওগুলো থেকে কান্নার আওয়াজ আসছে, কীরকম কচরমচর আওয়াজ, খুব বাজে বিশ্রী আওয়াজ আসছে এবং গাড়ির ভিতরে ঝাঁকি ঝাঁকির আওয়াজ আসছে, এরকম একটা অবস্থা। তো আমরা এগুলোকে পাত্তা আর দেইনি। আমরা বুঝতে পেরেছি যে খুব খারাপ ঘটনা ঘটছে, আমাদের যে কোনোভাবেই মালগুলো নামিয়ে তারপর বাড়িতে আসতে হবে। তো আমরা সুন্দর করে গাড়ি চালাই এবং গাড়ি চালিয়ে চালিয়ে আমরা ওখানে চলে যাই খুলনায়। খুলনায় যাওয়ার পর দেখতে পারি যে কিছু লোক ওখানে দাঁড়িয়ে আছে, যেখানে আমরা গাছগুলো ডেলিভারি করব। দেখতে পারি তারা দড়ি হাতে নিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। যাওয়ার পরেই আমাদেরকে নামতেই জিজ্ঞেস করে যে তোমাদের রাস্তায় কোনো গণ্ডগোল হয়েছে কি? বললাম যে আপনারা কি করে জানলেন? বলে যে বলুন, আমাদের এই রাস্তা দিয়ে আসার সময় অনেক মানুষের সঙ্গে গণ্ডগোল ঘটে, অনেক ডিস্ট্রিক্টের ড্রাইভারের সঙ্গে এটা বেশিরভাগ ঘটে থাকে। আপনার সঙ্গে কোনো ঘটনা ঘটেছে? বললাম যে হ্যাঁ, রাত্রিবেলা খুব খারাপ ঘটনা ঘটেছে। একটি পিশাচ, কালরূপী ছায়ামূর্তির মতো পিশাচ, এটা আমাদের গাড়ির তলে পড়েছিল, এটাকে আমরা পাশে ফেলে দিয়েছি। তবে এটা আট দশটা হয়ে যায়, কোনো সময় কোনো সময় অদৃশ্য হয়ে যায়, এরকম একটা ঘটনা ঘটেছে। পরবর্তীতে যখন আমরা একটা তান্ত্রিকের দেখা পাই তখন তান্ত্রিক তাবিজ দেন, তারপর আর কিছু হয়নি। তখন বলে যে তোমরা খুব জোর বাঁচা বেঁচে গিয়েছো, এরকম পিশাচের হাত থেকে কেউ বাঁচে না। এবং ওখানে একটা খ্রিস্টান পরিবারের মেয়ের কবর দেওয়া হয়েছে। এই মেয়েটা নাকি কিছুদিন পর পর উঠে আসে এবং ডিস্ট্রিক্টের ড্রাইভারগুলোকে বিরক্ত করে। তখন বললাম যে আসলে এটা খুব অস্বাভাবিক একটা কর্মকাণ্ড। তো এটাকে আর আমি বেশি ঘাবড়াইনি এবং অন্য রাস্তা ধরে আসার জন্য চেষ্টা করি। তখন খুলনা থেকে বাইপাস রুট ধরে আমরা ময়মনসিংহে যাওয়ার জন্য সিদ্ধান্ত নেই এবং গাছগুলো নামিয়ে দেওয়ার পর বিকেলবেলা আবার রওনা দিই। সারা রাত্রিবেলা আমরা বাড়িতে চলে আসি। তো এই ছিল ঘটনা। লিসেনার্স, ঘটনাটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করে বন্ধুবান্ধবের মাঝে ছড়িয়ে দিন এবং অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। লিসেনার্স, কালকে আপনাদের মাঝে একটি নতুন ঘটনা আমরা নিয়ে আসতে চলেছি এবং এই ঘটনাটি অনেকটা ভালো লাগবে আমি আশা করি। তো কাল পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। লিসেনার্স, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।